সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। মদিনা মদিনা নাম শুনিলাম, মদিনা যাইতে পারলাম না, পাখি হলে উড়ে যেতাম ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. আমরা সকলেই মহামনিবের দরবারে কালিমাত শুকরিয়া আদায় করছি যে মহামনিব আমাদেরকে আজকের এই পবিত্র জুমার দিনে আল্লাহর গড় মসজিদে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে তার ইশাকান বাক্যে বলে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক লাকাল হামদু বিল ঈমান। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম একটি হাদিস থেকে, যে হাদিসটির মূল সারাংশ হচ্ছে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে যে প্রশ্ন করবেন ওই পাঁচটি প্রশ্ন সম্পর্কে। তার মধ্যে তিন নাম্বার প্রশ্ন আমরা ওইটার মধ্যে এসেছিলাম। আল্লাহ তাআলা প্রশ্ন করবেন ওয়ান মালিন মিন আইনা ইকতাসাবাহু, মানুষকে যে আল্লাহ তাআলা দুনিয়াতে বেঁচে থাকার জন্য ধন সম্পদ দরকার, সেই ধন সম্পদটা কিভাবে উপার্জন করে সেই বিষয়ে আলোচনা করছিলাম।
আমরা ব্যবসা সম্পর্কে আলোচনা করছিলাম যে ব্যবসার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়েতে বরকত যেটা আছে, বেশি বরকত অর্জন করা যায়। মানুষের উপার্জন করার আরেকটি মাধ্যম হলো জমি চাষ করা। কি করা? জমি চাষ করা। আমাদের বাংলাদেশ হচ্ছে কৃষিমাত্রিক দেশ। আমাদের দেশে সবচেয়ে বেশি ফসল ফসলাদি উৎপন্ন হয়। তো এই ফসল ফসলাদি উৎপন্নের সময় আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিধান, এই বিধান সম্পর্কে জানতে হবে। সেই বিধানটা হচ্ছে জাকাতের মতো ফরজ, সেটাও এক প্রকার জাকাত। আমরা বিভিন্ন সময়ে দেখা যায় যে জাকাতের বিষয়ে আলোচনা শুনি, কিন্তু জাকাতের মতো নামাজের মতো ফরজ আরেকটা বিধান ফসল ফসলাদির যে উশর আদায় করা, ফসল ফসলাদির জাকাত আদায় করা, এই বিষয়ে আলোচনা করা হয় না। তো আজকে আমরা ফসল ফসলাদির যে উশর আছে এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাকে বলার এবং আপনাদেরকে ধৈর্য সহকারে শ্রবণ করার তৌফিক দান করেন। এই যাকাত এবং উশরের মধ্যে এই মূল পার্থক্য হচ্ছে দুটা। এক নাম্বার হচ্ছে যাকাত সম্পদের জন্য, যাকাতের মালের জন্য এক বছর অতিবাহিত হওয়া লাগে। ফসলাদির যে উশর আছে, যাকাত আছে, এর জন্য এক বছর অতিক্রম হওয়া আবশ্যক নয়। আরেকটা পার্থক্য হচ্ছে যাকাতের ক্ষেত্রে শতকরা আড়াই পার্সেন্ট যাকাত দিতে হয়, আর উশরের ক্ষেত্রে ফসল ফসলাদির উশরের ক্ষেত্রে শতকরা দশ পার্সেন্ট দিতে হয়। কয় পার্সেন্ট? দশ পার্সেন্ট। এখন আমরা জানব আল্লাহ তাআলা এই উশরকে কেন মানুষের উপর ফরজ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের দশ নং আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদি ওয়া জাআলনা লাকুম ফিহা মাআইশ কলিলাম মা তাশকুরুন। আমি তোমাদেরকে পৃথিবীতে প্রতিষ্ঠা করেছি এবং সেখানে তোমাদেরকে জীবিকা নির্বাহ করার জন্য জমি দান করেছি, আর এই জমি থেকে তোমরা জীবিকা উপার্জন করার জন্য ফসল ফসলাদি দিয়েছি। আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আশরাফুল মাখলুকাত হিসেবে প্রেরণ করেছেন এবং দুনিয়ার যে জমিনটা আছে এই জমিনটাকে আমাদের জন্য বসবাসের স্থান বানিয়েছেন। তো এখন আমরা যে দুনিয়ার মধ্যে বসবাস করব, বসবাস করার পরে আমাদের চলাফেরার জন্য খাদ্যের জন্য প্রয়োজন আছে কিনা, এই খাদ্যটা কিভাবে উপার্জন করবে? আল্লাহ তাআলা বলেন, এই জমিন থেকে আমি তোমাদের জন্য খাদ্য উৎপন্ন করি, তোমরা একটা বীজ বপন করো, দায়িত্ব হচ্ছে তোমাদের বীজ বপন করা, কিন্তু এই বীজটা বপন করার পরে ফসল ফল হওয়ার আগ পর্যন্ত সম্পূর্ণ দায়িত্বটা আমি আল্লাহ নিয়ে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালয়ানজুরিল ইনসানু ইলা তাআমি, মানুষকে এটা দেখে না আমি তাদের জন্য খাদ্যের কিভাবে ব্যবস্থা করে থাকি। আল্লাহ বলেন, আন্না সাবাবিনাল মা সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা ফাআনবাতনা ফিহা হাব্বা ওয়া ইনাবান ওয়া কদবা ওয়া যাইতুনা ওয়া নাখলা ওয়া হাদাইকা গুলবা। আল্লাহ বলেন, মানুষকে এটা লক্ষ্য করে না আমি তাদের জন্য কিভাবে খাবারের ব্যবস্থা করে দেই, কোন জায়গা থেকে তাদের জন্য খাবারের ব্যবস্থা করে দেই। মানুষ তোমরা এটা লক্ষ্য করো। আল্লাহ বলেন, আমি বৃষ্টির মাধ্যমে জমিনকে উর্বর করে দেই, আর এই বৃষ্টির মাধ্যমে জমিন থেকে ফসল উৎপন্ন হয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, এই বৃষ্টির কারণে আমি জমিনকে বিদীর্ণ করে দেই, অতঃপর এটাতে উৎপন্ন করি শস্য, আঙ্গুর, শাকসবজি। শুধু তাই নয়, মাতা আল্লাকুম ওয়ালিয়া নামিকুম। আল্লাহ বলেন, শুধু মানুষের জন্য যে আমি খাবার উৎপন্ন করি জমিন থেকে তা নয়, মানুষের সাথে সাথে মানুষ যে গবাদি পশু লালন পালন করে সেই গবাদি পশুর জন্য আমি আল্লাহ জমিন থেকে খাবার উৎপন্ন করে দিই। সুবহানাল্লাহ। আমাদের জন্য তো আল্লাহ তাআলা এই জমিন থেকে আমাদের খাবার উৎপন্ন করেন, ঠিক এরকমভাবে গবাদি পশুর জন্য আল্লাহ তাআলা এই জমিন থেকে খাবার উৎপন্ন করেন। কিভাবে জমিন থেকে খাবার উৎপন্ন করেন? আমরা দেখি যে গরুর সবচাইতে দুধ বেশি দেওয়ার জন্য সবচাইতে বেশি ভূমিকা পালন করে ঘাস। কি পালন করে? এই ঘাসের মাধ্যমে গরুর গরুর রুজিকের ব্যবস্থা কে করে দিছেন? আল্লাহ তাআলা। এজন্য আল্লাহ বলছেন, এই জমিনটাকে আমি তোমাদের জন্য বসবাসের স্থান বানিয়েছি, আর এই জমিন থেকে তোমরা খাদ্য গ্রহণ করবে, তোমাদের গবাদি পশুর জন্য তোমরা খাদ্য গ্রহণ করবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার দুইশো সাতষট্টি নং আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, তোমরা যে হালাল অর্থ উপার্জন করো তা থেকে তোমরা খরচ করো। ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, এবং জমিন থেকে যেই ফসল উৎপন্ন হয়, জমিন থেকে যেগুলা তোমরা বের করো সেগুলাও তোমরা খরচ করো। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, তোমরা যেই হালাল অর্থ উপার্জন করো তা থেকে তোমরা ব্যয় করো। এই ব্যয় করার ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিনগণ কেরাম লিখেছেন, তোমরা যা উপার্জন করো তোমাদের উপর যদি যাকাত ফরজ হয় সেই যাকাত আদায় করো। কি করো? যাকাত আদায় করো। ঠিক এরকম ভাবে ওয়ামিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, জমিনের মধ্যে যে বীজ বপন করেছ, জমিনের মধ্যে যে ফসল উৎপাদন করার জন্য যে বীজ বপন করেছ, জমিনের মধ্যে দান করেছ, গম করেছ, এরকম বিভিন্ন ওজন জাতীয় যে জিনিসগুলো আছে এগুলা তোমরা করেছ, তা থেকেও তোমরা উশর আদায় করো।
এই উশরের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে নিজেই বলছেন, আল্লাহ নিজেই কিন্তু এই উশরের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, কুলু মিন সামারিহি ইযা আসমারা ওয়া আতু হাক্কাহু ইয়াওমা হাসাদি। আল্লাহ বলেন, জমিন থেকে ফসলটা কাটার সাথে সাথে এই ফসলের যে হক আছে এই হকটা তোমরা সাথে সাথে আদায় করে ফেলো। যাকাতের ক্ষেত্রে কিন্তু আল্লাহ বলেন নাই যে সাথে সাথে তোমরা যাকাতটা দিয়ে দাও। যাকাত এক বছর পূর্ণ হওয়ার পরে সেই সম্পদটা এক বছর থাকার পরে তুমি সেটা থেকে যাকাত আদায় করো। কিন্তু আল্লাহ বলছেন, কুলু মিন সামারিহি ইযা আসমারা ওয়া আতু হাক্কাহু ইয়াওমা হাসাদি। আল্লাহ বলেন, তোমরা জমিন থেকে যে ফসলটা আনো সেটা আনার সাথে সাথেই এই ফসলের যে হক আছে এই হকটা তোমরা আদায় করে ফেলো। কি করতে বলছেন? জমিন থেকে ফসল কাটার পরে পরেই তার হক আদায় করতো, অর্থাৎ তার উশরটা দিয়ে দিত। এখন এই উশরটা কতটুকু হলে আমরা কিভাবে দেব এই বিষয়ে জানার চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা ফীমা আকাল্লু মিন খামসিন ওয়াসাকিন সাদাকা। পাঁচ ওয়াসাকের কমে উৎপন্ন ফসলের যাকাত নেই। কয় ওয়াসাক? পাঁচ ওয়াসাক। এই পাঁচ ওয়াসাক যার উৎপন্ন হবে ফসল, তার জন্য এই ফসলের উশর আদায় করা ফরজ। এখন পাঁচ ওয়াসাক কতটুকু এটা তো আমরা বুঝি না। আমাদেরকে যদি পাঁচ ওয়াসাক বুঝতে হয়, আমাদেরকে এটাকে আমরা কনভার্ট করে ওজন কেজি বা মনের মধ্যে পরিবর্তন করতে হবে যে কত মন হলে কতটুকু যাকাত দিত, কতটুকু উশর আদায় করতে হয়। যদি আমার বৃষ্টি না, তোমার সেচের পানি দ্বারা তোমার যেহেতু টাকা খরচ হয়েছে, তুমি সেচের পানি দ্বারা ফসল উৎপন্ন করো, তাহলে শতকরা পাঁচ পার্সেন্ট। কয় পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। তাহলে বিশ মনে কয় মন? এক মন। যদি বৃষ্টির পানি দ্বারা ফসলটা উৎপন্ন হয় তাহলে বিশ মনের মধ্যে কয় মন? দুই মন। বৃষ্টির পানি দ্বারা হইলে দুই মন। আর সেচের পানি দ্বারা যদি উৎপন্ন হয় তাহলে কয় মন? এক মন। এখন কোনো ব্যক্তির এমন হইল যে বৃষ্টির পানি দ্বারাও হয়েছে এবং সেচের পানি দ্বারা দুইটাই হয়েছে, তাহলে কি করবে?
যদি এমন হয় বৃষ্টির পানি দ্বারা এবং সেচের পানি দুইটা দ্বারা ফসলটা উৎপন্ন হয়, তাহলে ফকিগণ বলেন যে যেটার অংশ বেশি হবে, অর্থাৎ বৃষ্টির পানি যদি বেশি হয় তাহলে শতকরা টেন পার্সেন্ট দিতে হবে, বিশ মনের মধ্যে দুই মন দিতে হবে। আর যদি মানুষের দেওয়া সেচে দেওয়া যদি পানির দ্বারা বেশি হয় তাহলে বিশ ভাগের মধ্যে এক মন দিতে হবে। বিশ মনের মধ্যে কয় মন দিতে হবে? এক মন। তাহলে আমরা বুঝে গেলাম এই যে উশরের পরিমাণ কতটুকু। উশরের পরিমাণ হচ্ছে প্রায় উনিশ মন। কয় মন? উনিশ মন। এই উনিশ মনের জন্য আপনার যদি দান থাকে, বিভিন্ন জমির মধ্যে বিভিন্ন দান লাগাইলেন, একটার মধ্যে চিনি গুঁড়া লাগাইলেন, আরেকটার মধ্যে বত্রিশ আটত্রিশ নাম ছাড়া যত প্রকার দান আছে, স্ক্রিম, সব দান লাগাইলেন, এক এক জমির মধ্যে এক এক দান। এই দানের যে প্রকার আছে এই প্রকার গণনা হবে না, বরং আপনি মূল দান সব জমির মধ্যে মিল্লা কতটুকু আপনার উপার্জন হয়েছে, যদি এর মধ্যে প্রায় উনিশ মণ হয়ে যায় তাহলে উশর আদায় করা আপনার জন্য ওয়াজিব বা ফরজ। এখন আমরা বুঝলাম এই উশর আমাদের জন্য ফরজ, কতটুকু দেব। যদি বৃষ্টির পানি দ্বারা সেটা উৎপন্ন হয় বা অধিকাংশ বৃষ্টির পানি দ্বারা উৎপন্ন হয় তাহলে বিশ মণের মধ্যে কয় মণ? দুই মণ। আর যদি মানুষের শেষে ডিপ দিয়ে সেলো মেশিন দিয়ে যদি এই ক্ষেত্রা চাষ করে তাহলে বিশ মণের মধ্যে কয় মণ দিবে? এক মণ। এখন আমরা এটা জানতে পারলাম। এখন কোন কোন শস্যের মধ্যে এই উশর দিতে হবে, কোন কোন ফলের ক্ষেত্রে উশর দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال إنما سن رسول الله صلى الله عليه وسلم الزكاة في هذه الأربعة الحنطة والشعير والزبيب والتمر। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গম, যব, কিশমিশ এবং খেজুর এই চারটি শস্যের যাকাত আদায় করো। কয়টি শস্যের? চারটি: গম, যব, কিশমিশ এবং খেজুর। অন্য হাদিসের মধ্যে এসেছে, আন মুসা ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহু قال قال عندنا كتب معاذ بن عن النبي صلى الله عليه وسلم أنه إنما أخذه الصدقة من الحنطة والشعير والزبيب والتمر। ইবনু তালহা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তাদের থেকে উশর গ্রহণ করো যারা গম, যব, কিশমিশ ও খেজুর চাষ করেছে।
এখন মুহাদ্দিসিন কেরাম বলেন শুধু এই চারটি জিনিসের নয়, বরং ওজনই যত বস্তু আছে ওজন করা যায়, পরিমাপ করা যায়। ধান ওজন করা যায় কিনা, গম ওজন করা যায় কিনা, ভুট্টা ওজন করা যায় কিনা, এই ধান গম ভুট্টা এরকমভাবে যে বস্তুগুলা আপনার সংরক্ষণ করে রাখা যায়, তবে কাঁচামালের মধ্যে ঢুকবে না। কি মাল? কাঁচামাল, শাকসবজি, আপনার আল আপনার হচ্ছে যেগুলা নষ্ট হয়ে যায়, আলু কিন্তু আপনার বাজারজাত করে রাখা যায়, কলস্টরের মধ্যে রাখা যায়, দীর্ঘদিন থাকে, এটা কাঁচামালের মধ্যে পড়বে না। শাক সবজি, লাল শাক, কাঁচামরিচ, এগুলো আপনার উশর দিতে হবে না। এগুলার কি দিতে হবে না? উশর দিতে হবে না। যেগুলা আপনার নিকট গুদামজাত করে রাখা যায় এবং ওজন করা যায়, মূলনীতি কয়টা? দুইটা। এক নাম্বার হচ্ছে ওজন করা যায়, দুই নাম্বার হচ্ছে এগুলাকে গুদামজাত করে রাখা যায়। এই দুই শস্য যেগুলা আছে, যেগুলা জমিন থেকে উৎপন্ন হয়, সবগুলার কি দিতে হবে? উশর দিতে হবে। এখন কোন কোন জমির উশর দিতে হবে? আমাদের অনেক জমিন আছে যে জমিগুলার কর দিতে হয়। কি দিতে হয়? কর দিতে হয়। আমরা অনেকে মনে করি যে সরকারের মধ্যে আমরা জমির ট্যাক্স দিই, এই কারণে উশর দেয় না। শুধুমাত্র এমন জমি যে জমিগুলা খারেজি, অর্থাৎ ইসলামী রাষ্ট্র কায়েম হওয়ার পূর্বে যেগুলা কোনো জালেমের অথবা বিভিন্ন ধর্মাবলম্বীর জমিন ছিল, ইসলাম বিজয়ের পরে সেগুলা সরকারি কোষাগারের মধ্যে সরকারের আওতায় সেই জমিগুলার নাম লিস্ট হয়ে গিয়েছে। ওই জমিগুলা ছাড়া বাকি যত জমি আছে সব জমির কি দিতে হবে? উশর আদায় করতে হবে। শুধুমাত্র হিন্দুদের বা বিভিন্ন ধর্মাবলম্বী যাদের জমি আছে সেগুলা ইসলাম বিজয় হওয়ার পরে, ইসলামী রাষ্ট্র কায়েম হওয়ার পরে সেগুলা জমির মালিক হয়ে যাবে সরকার। কে মালিক হবে? সরকারি কোষাগারের মধ্যে সেগুলা। কিন্তু সেগুলা যদি কেউ চাষ করে তাহলে সেগুলার উশর দিতে হবে না, সরকারিভাবে ওই জমি থেকে তার ট্যাক্স নেওয়া হবে। কিন্তু আমাদের সাধারণত মালিকানাধীন যে জমি আছে, এই জমির যদি কেউ ট্যাক্স নেয়, যতই ট্যাক্স নেয় সেই জমির উশর আদায় করতে হবে। ঠিক এরকমভাবে আরেকটা জমি আছে যে জমিগুলা আপনারা লিজ বলা হয় বা গিরবে বা পত্তন জেনে বলে বাৎসরিকের জন্য এক বছরের জন্য কারো থেকে নিল দশ হাজার পাঁচ হাজার টাকা দিয়ে একখানি জমি এক বছরের জন্য আমি তোমার থেকে নিলাম পাঁচ হাজার দশ হাজার দিলাম, এই জমির উশর দিতে হবে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে পাওয়া যায়, যদি এমন জমি হয় যে জমিগুলা সে টাকা দিয়ে এক বছরের জন্য বাড়া রেখেছে, ওই বাড়ার বাদ আলাদা, কিন্তু জমিন থেকে যে ফসল উৎপন্ন হয় সেই ফসল যদি উসরের সমপরিমাণ হয়ে যায়, নেসাবের সমপরিমাণ হয়ে যায়, তাহলে তার থেকেও উশর আদায় করতে হবে। এই উশর যারা আদায় না করবে তাদের কি অবস্থা হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার পঁয়ত্রিশ এবং চৌত্রিশ আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলেন, যাদের সোনা রূপা অর্থ সম্পদ রয়েছে, ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, তা থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে না, অর্থাৎ যাকাত অথবা উশর আদায় করে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলেন তাদের জন্য আযাবের সুসংবাদ দাও। কি দাও? আযাবের কি সুসংবাদ হয়? তাহলে আল্লাহ যে বললেন সুসংবাদ, এটা বলার কারণ কি? এটা আরো গুরুত্ব দেওয়ার জন্য যে এই আযাবটা সাধারণ আযাবের মতো হবে না, আরো কঠিন আযাবের মধ্যে বলেন। আল্লাহ তাআলা তারপরে আয়াতের মধ্যে বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। যেদিন জাহান্নামের আগুন গরম করা হবে, আর সেই গরমটা করা হবে তারা যে সম্পদ উপার্জন করেছিল সেই সম্পদ দ্বারা, এবং সেগুলাকে জাহান্নামের আগুন দ্বারা উত্তপ্ত করে তাদের যে দুই গাল আছে সেই দুই গালের মধ্যে লাগিয়ে দেওয়া হবে। লোহা গরম করে গালের মধ্যে যদি লাগায় কেমন লাগবে? এরকম ভাবে আল্লাহ তাআলা বলেন, তারা যে সম্পদগুলা এই দুনিয়ার মধ্যে জমা করে রেখেছিল, জমির ফসলের উশর আদায় করে নাই, তাদেরকে তাদের এই ধন সম্পদগুলা আগুন দ্বারা প্রজ্বলিত করে তাদের দুই গালের মধ্যে লাগানো হবে। আর ওই যে ধন সম্পদগুলা আছে সেগুলা বলতে থাকবে, ফাযুকু, স্বাদ আস্বাদন করো, দুনিয়ার মধ্যে আমাকে খরচ করো নাই, আল্লাহর রাস্তায় যাকাত দাও নাই, উশর দাও নাই, আমাকে আস্বাদন করো, আমার শাস্তি আস্বাদন করো, মা কুনতুম তাকনিজুন, আমি হলাম তোমার জমাকৃত সম্পদ। নাউজুবিল্লাহ। আর রাসূল হাদিসের বলে বলেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মাসলাম ইসলাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন। আল্লাহ রাসূল বলেন, যাদেরকে আল্লাহ তাআলা দান সম্পদ দিয়েছেন কিন্তু সে যাকাত আদায় করলো না, উশর আদায় করলো না, কিয়ামতের দিন তার এই ধন সম্পদগুলা সাপ হয়ে তার গলার মধ্যে পেঁচিয়ে থাকবে, আর তার দুই গালের মধ্যে সেই সাপটা দংশন করতে থাকবে। নাউজুবিল্লাহ।